আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আজকে আমাদের অফিস Creative International এ কেন এসেছেন আপনি?
জি, ফাইল নেওয়ার জন্য।
জি। আপনি কোন জেলা থেকে এসেছেন?
সুনামগঞ্জ জেলা।
আপনার নাম কি?
রাকিব জাবের আহমেদ।
তো জাবের ভাই, আমাদের সাথে লেনদেন করতে আপনার কোনো সমস্যায় পড়তে হয়েছে?
জি না।
ক্যাশে দিলে মানি রিসিভ পেয়েছেন?
জি।
ব্যাংকে লেনদেন করতে পেরেছেন?
জি।
আমাদের সার্ভিসে কি আপনি সন্তুষ্ট?
জি।
আমরা কাজের শুরুতে আপনাকে যেসব কমিটমেন্টগুলো দিয়েছিলাম, কাজের শেষ পর্যন্ত সব ঠিকঠাকভাবে পেয়েছেন?
জি।
যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে তাদেরকে কি আমাদের অফিস রিকমেন্ড করবেন আপনি?
জি।
যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের কাছে সৌদি আরবের সকল ধরনের ইনডোর আউটডোর টেকনিশিয়ান ভিসা রয়েছে। সৌদি আরবের স্বপ্নের কর্মজীবন বাস্তবায়নের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই চলে আসুন আমাদের অফিসে। ক্রিয়েটিভের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।